Chat.
Messages
দিয়েছে তো, welcome to live chat, remember of video privacy and
O network problem হচ্ছে।
এই যে কুচ্চু মানাটাকে দেখেছি, কুচ্চু মানাটা নিয়ে লাইভ করছি তোমাদের কাছে। তোমরা কেমন আছো একটু আসো, তাহলে আমি বুঝতে পারবো। কেউ আসছে না, দেখো রাগ করছে কিন্তু কেউ আসছে না বলে। এই কতগুলো বুড়ো বুড়ি আছে তোর এরা? আর কুচ্চু মানা
এখানে আসবে,
আসবে?
এই তো কমেন্ট করেছে।
বললাম না কিছুক্ষণ বাদে আসবে।
না, বাচ্চাদের ওইটা দিলে আসছে না।
না, বাচ্চাদের ওটা আসছে না।
বাচ্চারা যদি ভুলভাল কমেন্ট করে হয়ে যাবে।
কে আছো, কে আছো বলো? অন্বেষা, হ্যালো হ্যালো হ্যালো, কে আছো? আমি লাইভে, এরপরে লাইভে আসবো তোমাদের কাছে, তোমাদের সঙ্গে গল্প করতে মাঝে মাঝেই আসবো বা তোমাদের সঙ্গে পরিচিতি হব।
হুম, আজকে সবাই ব্যস্ত,
আজকে সবাই ব্যস্ত, সানডে,
সবাই মনে হয় ঘুরতে গেছে।
সবাই ঘুরতে গেছে একদমই তাই, তাও আবার মাদার্স ডে।
তাও আবার মাদার্স ডে আজকে আবার।
না আজকে তো ছেলে মেয়েদের ভালো ভালো করে খাওয়াবে না। মাদার্স ডে। পুষু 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 পুষু। এই ওর তো পা দুটোর অবস্থা খুব খারাপ, ডাক্তার দেখানো উচিত। দেখ এখানে মাংস নেই,
এইটা খোলো, ওটা রাখো, দেখি এটা খোলো,
কি আছে এটার মধ্যে?
পুরো খোলো ঘুরিয়ে।
ও মা, কি কিউট! কোথা থেকে এনেছিস এটা?
এটা ওই কুদঘাটের ওখানে মেলা হয়েছিল ওখান থেকে কিনে।
তাই এরকম পাওয়া যায়?
হুম, অনলাইনেও পাওয়া যাবে।
দেখো তোমায় একটা দেখো, এই দেখাচ্ছি, ম্যাজিক দেখাচ্ছি। ঠিক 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 ঠিক, দেখো দেখো কি বেরোচ্ছে দেখো। ইয়া, দেখেছো? হ্যালো হ্যালো, কেউ আছো তোমরা? তোমাদের সঙ্গে বন্ধুত্ব করবো, পরিচিত হব। এবার থেকে তোমরা আমাকে লাইভে দেখতে পাবে মাঝে মাঝে। আমি চেষ্টা করব রাত্রিবেলা করে রাত 10টার পরে অবশ্যই চেষ্টা করব লাইভে আসার, কারণ তখন আমি ফ্রি হয়ে যাব।
4 মিনিট 5 সেকেন্ড হয়ে গেছে। এটা কি?
এই ক্রসটা ক্লিক করবে।
হ্যাঁ।
করে।